চরশোলমারী ইউনিয়নের সুখেরবাতি গ্রামে পানি কমার সাথে সাথে তীব্র নদী ভাঙন দেখা দিয়েছে। এখানে সুখেরবাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাছে এখানে কিছু জিও ব্যাগ বন্যার সময় ফেলা হয়েছিল। পানি উন্নয়ন বোর্ডকে দৃষ্টি আকর্ষণ করছি এবং রৌমারী উপজেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি, সুখেরবাতি গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সে বিদ্যালয়টি খুব ঝুঁকিপূর্ণ, তাই আজকালের মধ্যেই জিও ব্যাগ না ফেললে এই ভবনটি নদী গর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে সরাসরি আপনারা দেখতে পারতেছেন, আমি এই মুহূর্তে সুখেরবাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে অবস্থান করতেছি। তীব্র ভাঙ্গনের ফলে এখানে একটা বাড়ি ছিল, সে বাড়িটা খুব তাড়াতাড়ি সরিয়ে নেওয়া হচ্ছে। এবং এই যে আপনারা দেখতে পারতেছেন সুখেরবাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবন, এটা খুব ঝুঁকিপূর্ণ। আজকালের মধ্যেই যদি জিও ব্যাগ না ফেলা হয় তাহলে এই ভবনটি হয়তো আর আমরা দেখতে পারবো না। এই সর্বনাশা।